গণ অভ্যুত্থানের পর থেকেই জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে ছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে ধোঁয়াশা। মহান বিজয় দিবসে প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের সময় উল্লেখ করায় স্বাগত জানিয়েছেন রাজনৈতিক নেতারা। সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে এখন কাজ করা উচিত বলে মনে করেন তারা। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
অন্তর্বর্তী সরকার গঠনের পর অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো সংস্কারের মনোযোগ দেয় সরকার। সংস্কার কার্যক্রম এগিয়ে চললেও সরকারের তরফ থেকে এতদিন নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ জানানো হয়নি।
2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে।
বিজয় দিবসে প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের সময় ঘোষণা করায় স্বাগত জানিয়েছে রাজনৈতিক দলগুলো। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আশা, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর অভিমত নেবে সরকার।
প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, একটা জিনিস দিয়েছেন, এটা এখন রাজনৈতিক দলগুলো যারা আছে, বিশেষ করে গণতান্ত্রিক আন্দোলনে অনেক ত্যাগ স্বীকার করে অনেক সংগ্রামের মধ্যে দিয়ে এই জায়গায় যারা এসেছে, প্রত্যেকেরই অভিমতের ভিত্তিতে নিশ্চয়ই তারা তাদের জানাবেন।
জামায়াতের সেক্রেটারি জেনারেল জানিয়েছেন, সরকারের উচিত কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে তা নিয়ে কাজ করা।
ঘোষণাকে আমরা স্বাগত জানাই। অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে এখন নির্বাচনটা যদি নিরপেক্ষ করতে পারেন, অবাধ করতে পারেন, নির্ভয়ে মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে, তাহলে 2-3 মাস দেরিতে ইলেকশন হলো কি আগে হলো এটা জনগণের জন্য বেশি উদ্বেগের কারণ হবে না। তো এক বছর লম্বা সময় দিয়েও যদি নির্বাচন আবার 14, 18, 24-এর মতো হয়, তাহলে সেই সময়েরও কোনো মূল্য নেই।
প্রধান উপদেষ্টার ঘোষণা করা সময়ের মধ্যে সরকার গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারবে বলে আশা মাহমুদুর রহমান মান্নার।
এতদূর পর্যন্ত আমরা যেরকম আসতে পেরেছি, যদিও চ্যালেঞ্জ বিরাট আছে এখনো, কিন্তু কাটিয়ে উঠতে পারবো এবং একটা 9-6 মার্কা নয়, গ্রহণযোগ্য নির্বাচন, একটা কোয়ালিটি নির্বাচন দেওয়া সম্ভব হবে।
বিগত সময়ের তুলনায় সবচেয়ে স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তী সরকার, এমনটাই আশা রাজনৈতিক দলগুলোর।
উপদেষ্টা মহোদয় বলেছেন।
Tafhimul Islam, Channel I, Dhaka.